আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা প্রফেশনাল টাইপের ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়, আর পেজের যতগুলো গুরুত্বপূর্ণ সেটিং আছে সেগুলো কিভাবে পেজে লাগাইতে হয়, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। তো আপনারা যদি চাইতেছেন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে, তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, দেখে আপনারা শিখেন কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এখন আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন পেজেস, তো এখানে আপনারা ক্লিক করবেন। পেজেসে ক্লিক করার পরে এখন আপনারা যদি আগের থেকেই আপনাদের ফোনে যদি ফেসবুক পেজ বানানো আছে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুক পেজ। তো এখন আপনারা একটা নতুন বানাবেন, তো তার জন্য আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখন আপনারা উপরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট your page, তো আপনারা একদম নিচের দিকে দেখতে পারবেন গেট স্টার্ট, তো এখানে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখন আপনাদের পেজের নামটা এখানে আপনারা রাখে নেবেন। তো আপনাদের পেজের নামটা আপনারা রাখবেন, তো আমারটা আমি রেখে নিতেছি। তো আপনাদের পেজের নামটা রাখার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনাদের কিন্তু এখানে আপনাদের পেজের ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে হবে। তো আপনাদের পেজে কি ভিডিও আপনারা আপলোড করবেন সেই হিসাবে কিন্তু আপনাদের পেজের ক্যাটাগরিটা আপনারা এখানে সিলেক্ট করতে হবে। তো আপনারা ধরে নেন আপনারা যদি মিউজিকে কাজ করেন তাহলে এখানে দেখতে পারবেন মিউজিক্যাল ব্যান্ড, এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপরে আপনারা যদি হেলথের জন্য যদি আপনারা ভিডিও বানান তাহলে আপনারা হেলথের এখানে দেখতে পারবেন হেলথ অ্যান্ড বিউটি, এখানে আপনারা সিলেক্ট করতে পারবেন। যদি এখানে যদি আপনাদের শো না করে তাহলে আপনারা এখান থেকে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন, এখানে আপনারা সার্চ করবেন। তো ধরে নেন আমি আমার ক্যাটাগরিটা আমি সিলেক্ট করবো ফ্যান পেজ, ফ্যান পেজ, এখানে দেখতে পারতেছেন ফ্যান পেজ আইসা পড়ছে কিন্তু। তো এরকম করে কিন্তু আপনাদের ক্যাটাগরিটা আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। আপনারা কিন্তু বহুত কয়টা ক্যাটাগরি কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি একটাই ক্যাটাগরি সিলেক্ট করলাম। তো তো আপনাদের ক্যাটাগরিটা আপনারা সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন ক্রিয়েট, এখানে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন জেনারেল, জেনারেলে তার নিচে আপনারা দেখতে পারবেন বায়ু। তো বায়ুতে কিন্তু আপনারা আপনাদের পেজের রিলেটেড আপনারা কি ভিডিও আপলোড করবেন সেই হিসেবে কিন্তু আপনারা এখানে লিখে রাখতে পারবেন। তো আমি কিন্তু লিখবো না। তো তার নিচে আপনারা দেখতে পারবেন ওয়েবসাইট, আপনাদের যদি ওয়েবসাইটের লিঙ্ক থাকে তাহলে এখানে অ্যাড করে দিতে পারবেন। তারপরে ইমেল, ফোন নাম্বার এগুলো যদি আপনারা অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পারবেন অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনারা এখানে অ্যাড করে দিবেন আপনাদের অ্যাড্রেস। তারপরে সিটি টাউন, এটা আপনারা অ্যাড করে দিবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন নিচে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখন আপনারা এখানে আপনাদের প্রোফাইল পিকচার কিন্তু অ্যাড করতে হবে। তো আপনাদের প্রোফাইল পিকচারটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমারটা আমি অ্যাড করে নিতেছি। তো বন্ধুরা, আমার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা কভার ফটো এখানে অ্যাড করব। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমার কভার ফটো কিন্তু লাগে গেছে। তো এখন আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন।
তো নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড। তো আপনারা যদি চান আপনাদের পেজটা আপনাদের ফ্রেন্ডের কাছে পৌঁছায় দিতে, তো তারা কিন্তু আপনাদের ফলো করতে পারবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, তো এখানে ক্লিক করে দেবেন। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সিলেক্ট অল, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন সেন্ড ইনভাইট, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা নিচে দেখতে পারবেন ডান, এখানে ক্লিক করে দেবেন।
ডানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের ফেসবুক পেজ বানানো কিন্তু হয়ে গেছে।
তো এখন যদি আপনারা আপনাদের পেজটা যদি এডিট করতে চান তাহলে কি করবেন, আপনারা প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন এডিট, তো এখানে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখন আপনারা যদি চান আপনাদের প্রোফাইল পিকচার আপনারা চেঞ্জ করতে, তাহলে এখানে চেঞ্জ করতে পারবেন। তারপর আপনাদের কভার পিকচার চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের পেজটা চেঞ্জেস করতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।